শুভ সন্ধ্যা সব বন্ধুদের, গুড ইভিনিং। আমি এখন সন্ধ্যাবেলা একটু চা নিয়ে চলে এসেছি, আর একটা দারুণ খবর তোমাদের দেব বন্ধুরা। আজকে আমার এই যে Google pin চলে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো, খুব আনন্দের খবর, সেটা তো তোমাদের সঙ্গে ভাগ করতেই হবে, কেননা এটা তোমরা ছাড়া আমার পক্ষে সম্ভব ছিল না। তোমরা যদি আমাকে এত না ভালোবাসতে, এত না সাপোর্ট করতে, তাহলে আমি আজকে এই পর্যন্ত যেতে পারতাম না বন্ধুরা। সব তোমাদের জন্য। এত খুশি আমি ভাবতে পারবে না, এত খুশি, এত খুশি, সব তোমাদের জন্য, তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার জন্য। আর তোমরা আমাকে এত সাপোর্ট করেছো, এত ভালোবেসেছো, সব কিন্তু তোমাদের জন্য। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। দেখতেই পাচ্ছ আমার এত খুশি আজকে দুপুরবেলায় এসছে। তোমাদের যতক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারছি আমার ভালো লাগছে না। তাই ভাবলাম যে দুপুরবেলা এসছিলো, এই 3:30 এরম সময় এসছে, তাই জন্য এখনই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছ, এইভাবেই আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। Love you, love you, tata. চাটা খেয়ে নিই, আবার আসবো লাইভে, তোমরা অবশ্যই জয়েন করো। Tata, bye bye.